বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অন্যতম এক আলোচিত ব্যক্তি লুৎফুজ্জামান বাবর। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শাসনামলে তিনি ছিলেন অত্যন্ত প্রভাবশালী একজন মন্ত্রী। তার কথাবার্তার ধরন, তার চলাফেরা, এমনকি দেশের শত্রুদের সম্পর্কে তার করা মন্তব্য সবকিছুই যেন প্রশংসার দাবি রাখে। সেই বাবরকেই দীর্ঘ ১৭ বছর কারাগারে আটকে রাখা হয়েছিল শেখ হাসিনার নির্দেশে। কিন্তু অবশেষে লুৎফুজ্জামান বাবর বীরের বেশে ফিরেছেন। বৃহস্পতিবার দীর্ঘ ১৭ বছর কারাভোগের পর মুক্তি পেয়েছেন লুৎফুজ্জামান বাবর। কারাফটক থেকে বের হওয়ার সময় বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবরের পরনে ছিল সাদা পাঞ্জাবি, মাথায় ছিল সাদা টুপি। এছাড়া উৎসুক জনতা তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছে। একসময়ের ব্যাপক প্রতাপশালী এই নেতার রাজনীতির মাঠে আবারও প্রত্যাবর্তন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শক্তিকে আরও বাড়িয়ে দিবে বলে মনে করছে দলটির নেতাকর্মীরা। তবে সবকিছু ছাপিয়ে লুৎফুজ্জামান বাবর আবারও স্বাভাবিক জীবনে ফিরবেন এবং দেশের জন্য অবদান রাখবেন, এমনটাই প্রত্যাশা তার ভক্ত সমর্থকদের। দর্শক, এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।